নমস্কার বন্ধুরা, Sneha's Garden-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি চারাগুলোকে ছাদ বাগানে রোপণ করব। চারাগুলো এক মাস হয়ে গেছে, এখানে আমি বীজ বসিয়েছিলাম। তো একটু দেখি কীরকম বীজটা বসিয়েছিলাম, কোথায় বসিয়েছিলাম। তো ভিডিওটা দেওয়া আছে, তো আবার একটু দেখাচ্ছি। এই বীজগুলোই নিয়েছিলাম, এগুলোই আমি বিভিন্ন পটের মধ্যে, কৌটোর মধ্যে বসিয়েছিলাম। তো আমি সবসময় বাড়িতেই বীজ রেখে দিই, যখন গাছের ফলগুলো একদম পরিণত হয় সেই ফলগুলো কালেকশন করে রেখে দিই, সেখান থেকে আমি বীজ তৈরি করি। কারণ বীজ সবসময় পাওয়াও যায় না এবং ভালো বীজ আমরা পাইও না, বাজার থেকে আনাটাও অনেক সময় কঠিন হয়ে যায়। তো এগুলো লঙ্কা, মাইক্রো লঙ্কা, এটাও গাছই হয়েছিল আমার। চাল কুমড়োটাও গাছেরই। তারপরে দিকে ঝিঙে আছে, ঢেঁড়স আছে। এটা লাফা বরবটি, একদম খুব লম্বা লম্বা হয় বরবটিটা, এটাও আমার ছাদ বাগানই হয়েছিল। এখানেও অনেক বীজ আছে, একদম সবগুলোই পটের মধ্যে রোপণ করব। আর ঢেঁড়সগুলো আমার গাছেরই। এটা ফুটি, মানে যেটা বাঙ্গি বলে, সেটা আমার গাছই হয়েছিল ছাদ বাগানের, সেখান থেকে রেখেছি। আর এই মাটিগুলো দিয়েই আমি বীজটা বসাবো। এগুলো একটা পুরোনো গাছ ছিল, এগুলোর মধ্যে গাছগুলো মারা গেছে, সেই মাটিটাই দেবো। আবর্জনাযুক্ত মাটি, অত্যন্ত উর্বর। তো মাটিটা ঢেলে দিচ্ছি একদম। তো নিচের দিকে কাগজ দেওয়া ছিল, বিভিন্ন প্যাকেট দেওয়া ছিল, আর সবজির খোসাগুলো সব মাটিতে পরিণত হয়ে গেছে। এই মাটিটা দিয়েই করবো, আর সাথে একটু কিচেন কম্পোস্ট দিয়ে নেবো, শুকনো কিচেন কম্পোস্ট আমি প্রত্যেকটা গাছেই ব্যবহার করি। তো এটা দিয়েই আমি পটের মধ্যে বীজগুলো রোপণ করছি। যে পট নিয়ে নিয়েছি, তো পটের নিচের দিকটাতে একটু টুকরো টুকরো রাবিশের টুকরো, পাথর, ইট এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে শুকনো কিচেন ওয়েস্ট দিয়ে তার উপরে মাটিটা দিয়ে বীজগুলো রোপণ করব। প্রত্যেকটা একইভাবে করব, সব একই পদ্ধতিতে। তো সবগুলো পটের মধ্যেই কিচেন কম্পোস্ট দেওয়া হয়ে গেছে এবং মাটি দিয়ে বীজটা রোপণ করছি। এবং বীজটাতে একটু শোধন করে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড দিয়ে। তারপর ঢেঁড়সের বীজ, সমস্ত বীজেই একটু শোধন করে নিচ্ছি, যেন কোনো রোগ পোকামাকড়ের আক্রমণ না হয়, কারণ বীজ থেকে অনেক সময় রোগ ছড়ায়। আর বীজগুলি দিয়ে দিয়েছি এবং একটু জল দিয়ে, জলের ছিটা দিয়ে এগুলো আমি রেখে দেবো। তো লঙ্কাটাও বসাচ্ছি। তো বীজটাকে আমি আগে থেকে ভিজাইনি, যেহেতু এখানে প্রত্যেকটা বীজের ত্বকই একদম, মানে বীজ ত্বক যেটা, সেটা নরম পাতলা, তো আগে থেকে ভেজাচ্ছে না। যদি বীজ ত্বকটা শক্ত হতো তাহলে আমি আগে ভিজিয়ে রাখতাম, 12 ঘন্টা 24 ঘন্টা ভিজিয়ে তারপর রোপণ করতাম। তো বীজগুলো অঙ্কুরিত হচ্ছে। তো আরেকটা পটের মধ্যে আমি কিছু কচুর মুখি দিয়ে রেখেছিলাম, সেটা আস্তে আস্তে অঙ্কুরিত হচ্ছে।
এখানেও চারা তৈরি হচ্ছে।
তার কয়েকদিন পর আরও বীজ চারাগুলো বড় হয়েছে।
ঝাড়পুর এখানে।
তো এখনই লাগানোর উপযুক্ত সময়, কিন্তু একদম বৃষ্টি নেই, মাটি শুকিয়ে আছে বেডের মাটিগুলো। বৃষ্টি হলে তারপরেই আমি রোপণ করব। তো বৃষ্টির জন্য আমি একটু অপেক্ষা করছি।
তো বন্ধুরা, আজ এই চারাগুলোকে আমি ছাদ বাগানে নিয়ে যাব এবং প্রত্যেকটা গাছ রোপণ করার মতো সময় হয়ে গেছে। আর আগেই রোপণ করতে লাগতো, কিন্তু বৃষ্টির জন্য আমি করিনি, বৃষ্টির অপেক্ষায় ছিলাম। তো দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, মাটিটা একদম নরম হয়েছে, অর্থাৎ মাটির উর্বরতা বৃদ্ধি পেয়েছে। তাই আমি আজকে এই গাছগুলোকে সব রোপণ করব। তখন নিয়ে যাচ্ছি ছাদে। আর এদিকে রয়েছে ইনডোর প্ল্যান্টগুলো, যেগুলো এগুলো কয়েকদিন আগেই রিপোর্টিং করেছিলাম, সব আছে এদিকে। এখানে একটা ডাল কাটিং করে লাগিয়েছিলাম, তার থেকেও পাতা বেরিয়ে গেছে, একদম দুটোই হয়েছে। এখানে একটা আছে ইনডোর প্ল্যান্ট। তো আর এখানে করেছিলাম একটা বাঁধাকপি, বাঁধাকপি বসিয়েছিলাম। এই যে বাঁধাকপি দেখাই কীরকম করে বসিয়েছিলাম, এই যে একদম শিকড় চলে আসছে, এগুলো আমি রোপণ করবো। এই যেটারও একদম শিকড় চলে আসছে, এটা নতুন বসিয়েছি। তো এভাবে বাঁধাকপির থেকেও আমরা বাঁধাকপি পেতে পারি, রোপণ করলে এটা হয়ে যাবে। এখানে চন্দ্রমল্লিকার গাছও রয়েছে দু একটা। এই তো চলে এসেছি ছাদে সব গাছগুলোকে নিয়ে। এগুলো রোপণ করে তারপর দেখাই, কিছু বেডে রোপণ করব আর কিছু বস্তার মধ্যে রোপণ করব। রোপণ করে পরে দেখাচ্ছি। তো কচুর মুখিটা এখানে ঢেলে নিয়েছি, পোটটার মধ্যে ছিল। এই যে প্রত্যেকটা থেকে চারা বেরিয়েছে, প্রত্যেকটা থেকে। এটা আমি বেডের এখানে রোপণ করব, কারণ এটা তার মাচা দিতে হবে না, তাই মাচার থেকে একটু দূরে রোপণ করছি। আর যেগুলো লতানো গাছ সেগুলো সব মাচার সামনেই রোপণ করেছি, সেটাও দেখাচ্ছি। তো এগুলো এখানে আমি এভাবে এভাবে রোপণ করে দেবো, প্রত্যেকটা চারা এখানে রোপণ করে দেবো, একটু দূরে দূরে রোপণ করবো। দুই সাইড দিয়ে এখানে একটু জায়গার মধ্যে এটা দিয়ে দিচ্ছি, রোপণ করে তারপর আবার দেখাই। প্রত্যেকটা সুন্দর চারা বেরিয়েছে, কত সুন্দর দেখুন। তারপরে যে এটাও এখানে রোপণ করব, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে এখানে রোপণ করব। তো বন্ধুরা, এখানে কচুর মুখিগুলো সব রোপণ করে দিয়েছি, একটু গ্যাপ রেখে রেখে, একদম একটু দূরে দূরেই বসিয়েছি। এখানে এতটুকু জায়গার মধ্যে বসিয়ে দিয়েছি, এতটুকু জায়গার মধ্যে যে একটা এখানে, এখানে, এখানে সব বসিয়ে দিয়েছি। তারপর অন্যান্য চারাগুলো কোথায় বসিয়েছি সেটা একটু দেখাই। সব চারা বসানো হয়ে গেছে। এখানে একটা টমেটোর, এখানে এখানে বরবটি, এই যে এখানে মিষ্টি কুমড়ের, এদিকে বসিয়েছি, ওই প্রান্তে বসিয়েছি। পুরো এই সেটটা একদম ঢেঁড়সের চারা বসিয়ে দিয়েছি সব জায়গাতে। এখানে বরবটিটা বসেছে, এই যে এখানেও একটা কচুর গাছ বসিয়েছি। এটা এদিক দিয়ে সব মাচাতে তুলে দেবো, তাই লতানো গাছগুলো সব আমি সাইডে বসিয়েছি। এখানে একটা চাল কুমড়ো গাছও বসিয়েছি। আর ওইদিকেও আছে কচু আর মিষ্টি কুমড়ো, বেশ বড় হয়ে গেছে।
এই তেলের সর্ষে তেলের টিন এগুলো কেটে দুটুকরো করে নিয়েছি, একটু ছিদ্র করে নিয়েছি নিচের দিকটাতে, এগুলোর মধ্যে আমি বসিয়ে দেবো। তো এগুলোর মধ্যে এরকম প্লাস্টিক দিয়ে মুড়ে দেবো, প্লাস্টিক হচ্ছে তাপের কুপরিবাহী, আর এটাতে তাপে গরম হয়ে যেতে পারে, তাই প্লাস্টিক দিয়ে এরকম করে মুড়ে তারপর আমি গাছগুলোকে বসাবো। এরকম করে প্লাস্টিক বস্তা দিয়ে আমি এটার মধ্যে মুড়ে দিয়ে তারপর বসাচ্ছি। তো প্লাস্টিক দিয়ে মুড়ে দিয়েছি, দিয়ে প্লাস্টিক ছিদ্র করে দিয়েছি চারদিক থেকে। তারপর এটার মধ্যে আমি কাঁচা কিচেন কম্পোস্ট দিয়ে দিব, তারপর মাটি দিয়ে আমি রোপণ করব। তো একটা দেখাচ্ছি, বাকিগুলো সেভাবেই করব। তো দিয়ে দিচ্ছি কাঁচা কিচেন কম্পোস্ট, এটা আজকের জমানো কিচেন কম্পোস্ট, সব কিছুই রয়েছে এটার মধ্যে, একদম গাজরের পাতা থেকে ধরে সমস্ত কিছু একদম প্রায় বেশি করে দিয়ে দিচ্ছি। ডিমের খোসাও আছে, চা পাতাও আছে। দিয়ে এখন এটা পুরোটা মাটি দিয়ে ভরে দেবো, তারপর আমি চারাটা বসাচ্ছি। কি বলতে এই বাক্সগুলোর মধ্যে আমি গাছ করেছিলাম, মটর শাক করেছিলাম এটার মধ্যে। তো এটা এই মাটিটা প্রচণ্ড, এই মাটিটার মধ্যে অনেক নাইট্রোজেন রয়েছে, যেহেতু মটরশুঁটি গাছ করেছিলাম। মটরশুঁটির গাছের গোড়ার মধ্যে রাইজোবিয়াম নামে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেটা বাতাস থেকে নাইট্রোজেনকে আবদ্ধ করে মাটিতে মিশিয়ে দেয়। তো এই মাটিটা দিয়ে আমি রোপণ করব, কারণ এটা এখন বর্ষাকাল, এগুলোতে গাছ করলে হবে না, গাছ একদম পচে গেছে। তো এখানেও একটা আছে, এখানেও আছে, এই সমস্ত মাটিগুলো আমি এখন ব্যবহার করব। তো এখান থেকে এই মাটিটা আমি নিয়ে নিচ্ছি। এই মাটিটা, এটা তো অনেক মটর শাক হয়েছিল, পুরোনো ভিডিওতে দেখবেন আছে। এটা কাপড় টাপড় দিয়ে করেছিলাম, যে কাপড়টা নিচের দিকে রয়েছে। এই মাটিটা নিয়েই আমি করবো। নিচে কিচেন কম্পোস্ট দিয়েছিলাম, আবর্জনা দিয়েছিলাম, এই যে সব অর্ধবিয়োজিত হয়ে আছে। প্লাস্টিক দিয়ে মুড়ে করেছিলাম একটা বাক্সের মধ্যে। আর এই মাটিটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এটা ভরে দিয়ে তারপর করছি। অর্ধেক মাটি নিয়ে নিয়েছি আর অর্ধেক রয়ে গেছে। এটা আবর্জনা মিশ্রিত মাটি, যে আবর্জনা রয়েছে অনেক, অত্যন্ত উর্বর মাটিটা। মাটিতে ভরা হয়ে গেছে। এখন এখানে আমি একটা চারা বসিয়ে দেবো। তো নিয়ে নিচ্ছি একটা চারা এখান থেকে তুলে, একটা চারা নিয়ে নিচ্ছি, একটা চারা নিয়ে নিচ্ছি, একটা এখানে বসাবো, বসিয়ে দিলাম। এভাবেই থাকবে। আর এগুলো তো বসাবো এখন, সেম একই প্রসেসে বসাবো। আমার আরও কিচেন কম্পোস্ট রয়েছে, সেটা দেখাই। যেখানে অনেক কিচেন কম্পোস্ট জমানো আছে, যে এগুলো সব দিয়ে আমি লঙ্কা গাছ রোপণ করবো। এখানেও আছে, এখানেও আছে, এখানেও রয়েছে অনেক। এগুলো দিয়ে রোপণ করছি বাকিগুলো। সবগুলো লঙ্কার চারা রোপণ করা হয়ে গেছে। এখানে একটা, এখানে, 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 আর এখানে আর দুটো চারা রয়েছে। দুটো আমি এটা বেডের মধ্যে রোপণ করে দেবো, কারণ আর পাত্র নেই এই মুহূর্তে আমার হাতের মধ্যে। তো কিচেন কম্পোস্ট আর মাটি দিয়েই রোপণ করেছি।
তো এখানে যে মাটিটা ছিল এটা দিয়েই প্রায় সবটা আমার রোপণ করা হয়ে গেছে। এখন এটা আমি কোনো গাছেই ব্যবহার করব। আর এখানে প্লাস্টিকগুলো রয়েছে এবং কাপড়টা রয়েছে। তারপর এটার মধ্যে অনেক মাটি আছে, এটার মধ্যে অনেক মাটি আছে, এগুলো আমি আর অন্যান্য গাছে ব্যবহার করব।
আর ফেব্রুয়ারি মাসে কী কী শাকসবজি রোপণ করেছিলাম সেটা একটু দেখি। এখানে পালং শাক রোপণ করেছি, তো পালং শাকটা খুব বাড়ছে, একদম গরমকালেও থাকবে এটা। ডাঁটা, বেগুন, এখানে মূলো আছে। তো তারপর এটার মধ্যে গোলমরিচ আছে, গোলমরিচগুলো একদম পেকে গেছে, এগুলো কালেকশন করে নেব। নেট ডাল এই গাছটাকে কাটিং করে আবার বসিয়ে দেব। তো এখানেও ডাঁটা হচ্ছে অনেক, এটাতে পাট শাক।
এখানে হচ্ছে একটা মিষ্টি কুমড়, তো মিষ্টি কুমড় হচ্ছে একটা ছোট্ট একটা গাছের মধ্যে, একটা মূলো আছে এখানে।
তারপরে এখানে একটা মিষ্টি কুমড় নতুন হচ্ছে একটা ছোট্ট গাছের মধ্যে, ক্যারেটের মধ্যে একটা মূলো আছে এখানে।
এখানে টমেটো গাছগুলো একদম নুয়ে পড়ছে, এখানে খুঁটি বেঁধে দেওয়ার মতো কিছু নেই। এখানেও তাই, প্রত্যেকটা গাছ একদম খুব গ্রোথ হয়েছে। এই যে একটা গাছ অনেক বড় হয়েছে, এখানেও আছে আরও। এই গাছগুলোকে একটু আমি সরিয়ে দেবো, সরিয়ে তারপর কিছু ডালপালা কেটে খাবার প্রয়োগ করবো এবং গাছের গোড়াতে একটু মাটিও প্রয়োগ করতে হবে। তো এগুলো নিয়ে যাচ্ছি আমি।